তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো দেখতে পাচ্ছেন আমাদের ওয়ার্কশপে বিভিন্ন রকমের রোস্টার, রিং রোস্টার আর ড্রাম রোস্টার দেখতে পাচ্ছেন। এটা হয়ে গেল রিং রোস্টার আর তার পাশে হয়ে গেল ড্রাম রোস্টার। তো দেখতে পাচ্ছেন এই দুটো রিং রোস্টার আর ড্রাম রোস্টার কিভাবে কেমন হয় দেখতে পাচ্ছেন। আর তার সাথে দেখতে পাচ্ছেন 9.5 ফিট রিং রোস্টার, যেটা এই গাড়িতে আমার লোডিং হবে। আর এটি চলে যাবে সরাসরি ট্রান্সপোর্টের মাধ্যমে মেশিনটা যাবে আসাম। তো আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম যে দেখতে পাচ্ছেন মেশিনটা খুব জোর কদমে কাজ চলছে। মেশিনটাকে দাদা অর্ডার করেছেন, আর অর্ডার করা করি একদম দেখতে পাচ্ছেন কাঁচা রং দেখতে পাচ্ছেন। আমাদের এখানে কোনো রকমের স্টক রয়েছে না, যেমন সমস্ত রকমের বিভিন্ন মেশিন আমরা অর্ডার মারফতে এই মেশিনটাকে রেডি করি। আর দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন কিভাবে আমরা মেশিনটাকে লোডিং করাবো। তো দেখতে পাচ্ছেন মেশিনটাকে পুরো দাঁড় করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার এখন পুরো সোজা করো, সোজা যাও, সোজা করো। দেখতে পাচ্ছেন একদম বিভিন্ন রকমের রোস্টার আমরা এরকম ভাবে লোডিং করি। আইসো আইসো সোজা আইসো, একদম লাইভ ভিডিও। হাত লিবি, হাত লিবি, চলো আরো ডাক। তো দেখতে পাচ্ছেন ব্লু কালারে রিং রোস্টার মেশিন, যেটা ড্রামটা আমাদের যে ড্রাম দেখতে পাচ্ছেন সেটা আমাদের রিং করানো আছে দেখতে পাচ্ছেন। এটা হয়ে গেল রিং রোস্টার মেশিন। আর এটা ঘন্টায় 400 থেকে 500 কেজি পার আওয়ারের রোস্টার মেশিন। আর এরকমই মেশিন যদি আপনারও ব্যবসা করার জন্য দরকার হয় তো দেখতে পাচ্ছেন এরকম আমি একটা ছোটোখাটো মেশিন নিয়ে আপনিও ব্যবসা করতে পারেন। আর এটা হয়ে গেল 9.5 ফিট রিং রোস্টার মেশিন। তো এটা এক দাদা আসাম থেকে অর্ডার করেছেন। আর তার পাশে দেখতে পাচ্ছেন 10.5 ফিট ড্রাম রোস্টার মেশিন, তার পাশে একটা 14.5 ফিট রিং রোস্টার মেশিন। তো দেখতে পাচ্ছেন ড্রাম রোস্টার আর রিং রোস্টারের পার্থক্য। ড্রামের উপর প্লেন হয়, ডাবল ড্রামে হয়, সিঙ্গেল আর সিঙ্গেল রোস্টার হয়, রিং রোস্টারের উপরে রিং করানো হয়। আর তার সাথে দেখতে পাচ্ছেন হপার স্ট্যান্ড। তো সব রকমই মেশিন কিন্তু আমরা এখানে তৈরি করি। আর এরকমই যদি মেশিন যদি আপনারও বাড়িতে বসে মেশিন লাগে তো অবশ্যই নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন কারণ আমার গাড়িতে মেশিন লোড হয়ে গেছে। আর তার সাথে যে খুচরা সামান পুরো বড়া করা আছে, আর এই বড়ার মাধ্যমে কিন্তু আমরা ট্রান্সপোর্টে মেশিনটাকে বড়াগুলো পাঠানো হয়। আর দেখতে পাচ্ছেন একটা আমার নতুন মডেলের হেক্সাগন মেশিন আরও রেডি হচ্ছে। তো এরকমই অনেক প্রচুর রকমের অর্ডার কিন্তু আমার ওয়ার্কশপে এখন পড়ে আছে, যেটা বিভিন্ন রকমের মেশিনের কাজ চলছে। দেখতে পাচ্ছেন এই বড়াগুলো মেশিনের সাথে পুরো খুচরো সামান, যেগুলো পুরো আমরা ওয়ার্কশপ থেকে আমরা দিয়ে রাখি, বাজার থেকে আপনাকে একটা নাট বল্টুও নিতে হয় না। আর দেখতে পাচ্ছেন কোন সিজির মোটর।
ক্রম্পটন সিজির মোটর দেখতে পাচ্ছেন। আর তো এরকমই খুচরা সামান। আর তার সাথে দেখতে পাচ্ছেন ক্রম্পটন সিজির মোটর দিয়ে রাখি আমরা, যেটাতে ওয়ারেন্টি পিরিয়ড গ্যারেন্টি পিরিয়ড সবই রয়ে। আর তার পাশে দেখতে পাচ্ছেন স্ক্রু এলিভেটার, আর যেটা চাল মাখানো হয় একদম কীভাবে প্রসেস করানো হচ্ছে কাজ দেখতে পাচ্ছেন। তো মেশিনের সাথে সাথে আমরা সমস্ত রকমের কাজ কিন্তু, আর মেশিনের যে মাধ্যমে পুরোপুরি ম্যানুয়াল না, পুরো অটোমেটিক সিস্টেম আমরা ওয়ার্কশপে কাজ চলছে এখন দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে মেশিনটাকে করানো হচ্ছে, আপনাকে নুন জল মাখাতে হবে না হাতেও, তার জন্য মেশিন। আর এই মেশিনের মাধ্যমে অটোমেটিক ডাইরেক্ট হপারে চলে যাবে। তো সেরকমই মেশিন আমরা রেডি করছি। আর দেখতে পাচ্ছেন একটা double chamber 14.5 feet hexagon model ready হচ্ছে, যেটা এক দাদা অর্ডার করেছেন, তিনি এসে পরে মেশিন দেখে গেছেন, তারপরে ওনার রিকোয়ারমেন্ট হিসাবেই আমরা মেশিনটাকে রেডি করছি। আর দেখতে পাচ্ছেন, আর তাছাড়াও বিভিন্ন রকমের রোস্টার আমাদের এখানে এখন তৈরি হচ্ছে, অনেক রকম রোস্টার অর্ডার পড়ে আছে, এর থেকেও বড় বড় রোস্টার অর্ডার আসছে, খুব শীঘ্রই আপনাদেরকে আমি দেখাবো। আর দেখতে পাচ্ছেন পুরো খুচরা মালের কাজ চলছে। তো এরকমই নতুন নতুন ইনফরমেশন এবং নতুন নতুন নোটিফিকেশনের জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য যে নোটিফিকেশানটাকে সেটাকে অন করে রাখুন। আর সমস্ত রকমের ইনফরমেশন যেমন আপনি প্রথমে পেয়ে যান। আর স্ক্রিনে যে নাম্বার দিয়েছে সে নাম্বারে কল করুন। বিভিন্ন মেশিনের বিভিন্ন ইনকোয়ারি হিসাবে আমরা কিন্তু কাজ করে থাকি। দেখতে পাচ্ছেন মেশিনটি পুরোপুরি সেট আপ রেডি এবং পুরো লোডিং হয়ে গেছে, চলে যাবে ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা মেশিন ডেলিভারি করে রাখি কাস্টমারের বাড়িতে। তো নতুন ইনফরমেশন নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকের ইনফরমেশন এই পর্যন্তই, নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।